আসসালামু আলাইকুম, আমি সুহেল রানা। আজকে আমার সঙ্গে আছে নাইম ভাই। উনি কেয়ার গিভারের জব করার জন্য আসছে। তো ওনার যেহেতু কাজ জানা ছিল না, উনি প্রশিক্ষণ নিয়ে তারপরে জব করবে। তো উনি গত তিন দিন হলো আসছে এবং প্রশিক্ষণ নিচ্ছেন। তো আজকে ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো গত তিন দিনে উনি কি কি কাজ শিখতে পারছেন এবং আমাদের সম্পর্কে তার মতামত কেমন বা রিভিউটা কি। অনেকে আছে যারা জব করতে চায় কিন্তু তারা ভয় পাচ্ছেন। তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে আসলে ভয় পাওয়া উচিত হবে কিনা এবং সে আসলে জব পাবে কিনা বা সে কিভাবে আসছে, টোটাল বিষয়টা আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ নাইম ভাই, আপনি গত তিন দিন হলো আপনি এখানে ভর্তি হয়ে প্রশিক্ষণ নিচ্ছেন। তো আপনি এখন পর্যন্ত কি কি কাজ শিখতে পারছেন যদি একটু বলতেন।
আমি এই কয়দিনে blood pressure, blood sugar, insulin আর পালস মাপা এগুলো ইত্যাদি এগুলো শিখছি।
আচ্ছা, আপনি যেহেতু তিন চার দিন হলো কাজগুলো শিখতেছেন, তো আপনি হয়তো অনেক অনেক মানুষকে দেখছেন যারা ডিউটিতে যাচ্ছে। তো আপনি একটু জানাবেন যে প্রশিক্ষণ শেষে আসলে কোম্পানি চাকরি দেয় কিনা, বা আপনি যে গত দুই তিন দিন হলো যে জিনিসটা দেখলেন এতে করে আপনার কি মনে হয়, আপনার অনুভূতিটা যদি শেয়ার করতেন।
এখানে আসছি তিন থেকে চার দিন হয়েছে। তো এই তিন থেকে চার দিনে আমি অনেক যা দেখেছি, যা যে অনুভূতি হয়েছে সেটা হচ্ছে আপনার এখান থেকে অনেকে জব করতে যায়, আর যারা কাজ শিখে এখান থেকে বের হয় তারাও জবে যায়। আমি মূলত এখানে আমার ফ্রেন্ডের মাধ্যমে আসছি। আমার ফ্রেন্ড এখানে জব করে, আজ থেকে প্রায় দেড় থেকে দুই মাস ধরে এখানে জব করে, আমি ওর রেফারেন্সে আসছি।
নাইম ভাই, আমার টিকটক, ইউটিউব, ফেসবুক সব মিলে প্রায় ত্রিশ হাজারের উপরে আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছে। তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? কারণ অনেকে জব করতে চায়, ভিডিওতে কমেন্ট করে বা এটা সত্য কিনা মিথ্যা, এটা কি ভুয়া কিনা, এখানে টাকা লাগে কিনা। তো যেহেতু আমি তো সবসময় ক্যামেরার সামনে কথা বলি বা দর্শকদের সামনে কথা বলি, তো আপনি যদি একটু বলতেন।
হুম, এটা হচ্ছে একটা সেবামূলক কাজ। তো যারা এখানে কাজ করতে চান তাহলে করতে পারবেন, কারণ এখানে যারা কাজ পারেন তাহলে তারা তাদেরকে সরাসরি জব দেওয়া হবে, আর যারা কাজ পারে না তারা এখানে কাজ শিখবে, শেখার পর তাদেরকে জব দেওয়া হবে।
ধন্যবাদ নাইম ভাই এতক্ষণ সময় আমাকে দেওয়ার জন্য। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা জব খুঁজছেন, এসএসসি পাশ করে অনেকেই বেকার বসে আছেন, হয়তো চাকরি পাচ্ছেন না। তো আমি বলবো আপনার বয়স যদি আঠারো বছরের উপরে হয় এবং মিনিমাম এসএসসি হন তাহলে এই জবটা করতে পারবেন। এখানে পুরুষ মহিলা উভয়ই জব করতে পারবেন, তবে মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। আর এখানে অবশ্যই বয়স আঠারো প্লাস হতে হবে আর এসএসসি পাশ হতে হবে। আর এখানে অনেকেই একটা কনফিউশনে থাকেন যে এখানে প্রশিক্ষণ ফি আছে কিনা। তো আপনারাই ভেবে দেখুন, যদি আপনি কোনো প্রতিষ্ঠান থেকে কোনো একটা কোর্স করেন তাহলে অবশ্যই সেখানে আপনাকে প্রশিক্ষণ ফি দিতে হবে, এটা একটা নর্মাল বিষয়। তবে আমাদের এখানে একটা সুযোগ হচ্ছে, আপনার সম্পূর্ণ প্রশিক্ষণ ফিটা এখনই দিতে হবে না। আপনি যদি এখন ভর্তির সময় এক হাজার টাকা দিয়ে ভর্তি হন আর বাকি তিন হাজার টাকা আপনি স্যালারি পাওয়ার পরে স্যালারি থেকে দিতে পারবেন, অথবা এখন যদি দুই হাজার